নমস্কার, আমি দেবপ্রিয়া সাহা, আপনারা দেখছেন আপনাদের favourite YouTube channel Justdiet. কিডনির সমস্যা নিয়ে যখন কোনো পেশেন্ট আমাদের কাছে আসে কাউন্সেলিংয়ের জন্য, তখন তার প্রথমেই একটাই কোশ্চেন্স থাকে যে ম্যাডাম আমরা কী খাবার খাবো? কারণ কিডনির সমস্যা ধরা পড়ার পরে অনেক রকমের রেস্ট্রিকশানস কিন্তু তাদের ডায়েটের মধ্যে চলে আসে, বিভিন্ন রকমের ফুড রেস্ট্রিকশানস তাদের কিন্তু শুরু হতে থাকে। এই কারণেই আর প্রথম দিকে এই রেস্ট্রিকশানসটা একটু সীমিত পর্যায়ে থাকলে, অল্প পরিমাণে থাকলেও যখন নাকি অ্যাডভান্স স্টেজে গ্রো করতে থাকে ডিজিজটা, মানে স্টেজ থ্রি টু ফাইভে কিন্তু অনেকটাই একটা ফুড রেস্ট্রিকশানস থেকে থাকে পেশেন্টদের। তখন পেশেন্টের বাড়ির লোক বা পেশেন্টরা নিজেরাই কিন্তু কনফিউজ হয়ে পড়ে যে আমরা কি খাবো আর কি না খাবো, বা সেটা যদি যেটা আমরা খেতে পারবো সেটা আমরা কিভাবে বানাবো। প্রিপারেশানসটাও কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট জিনিস ফর কিডনি পেশেন্টদের, কেননা ন্যাচারালি যে সমস্ত খাবারগুলো আমরা বাড়িতে যেভাবে বানাই কিডনি পেশেন্টদের জন্য কিন্তু সেভাবে বানালে চলবে না। নর্মালি আমরা বাড়িতে ডেইলি রুটি তরকারি, চিড়ের পোলাও, সুজির উপমা, দই চিড়ে, দুধ কর্নফ্লেক্স, এই সমস্ত ব্রেড টোস্ট, এই সমস্ত খাবারগুলো ডেইলি বেসিসে ব্রেকফাস্ট আইটেম হিসেবে রাখা যেতে পারে। কিন্তু যদি অন্য কিছু আমাদের খেতে মন চায় তখন কিন্তু পেশেন্টরা এটাই ভাবে থাক এটা আর খাবো না, কারণ এটা তো হয়তো আমি খেতে পারবো না, এটা আমার চলবে না খাওয়া, এটা আমার রেস্ট্রিকশানস রয়েছে, এই রেস্ট্রিকশানস রয়েছে, তো সেই রেস্ট্রিকশানস রয়েছে, তো এটা আমি খেতে পারবো না। তাই জন্যই এই ভিডিওতে আমি আপনাদের আজকে তিন ধরনের কিছু ব্রেকফাস্টের রেসিপিজ শেয়ার করব, যেটা কিনা আপনারা একজন কিডনি পেশেন্টকে অনায়াসে বাড়িতে বানিয়ে দিতে পারবেন। প্রথমে যে রেসিপির কথা বলবো সেটা হচ্ছে গিয়ে ভার্মিসেলি উপমা। ভার্মিসেলি মানে হচ্ছে সেমাই, যেটা কিনা সিমুই আমরা বাড়িতে বানিয়ে থাকি, দুধ দিয়েই মেনলি কোনো অকেশানসে দুধ দিয়ে সিমুইটা বানানো হয়। এটা হচ্ছে একটু উপমা টাইপের বানানো, মানে ঝাল সিমুই যেটাকে বলা হয়। তো এটা একটা popular South Indian dish. Mainly এটা একটু নুডলসের মতনই খেতে, মানে দেখতে হয়, আর নুডলসের মতনই এটা খেতে লাগে। ম্যাক্স টু ম্যাক্স পঁচিশ থেকে তিরিশ মিনিট এটা বানাতে সময় লাগবে। আর সব থেকে ইম্পর্টেন্ট, যেহেতু ভার্মিসেলিটা একটা লো পটাশিয়াম ফুড, সেই জন্যই কিন্তু এটা একটা কিডনি পেশেন্টকে আপনারা বাড়িতে বানিয়ে দিতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক এই ভার্মিসেলি উপমা আপনারা কিডনি ফ্রেন্ডলিভাবে কিভাবে বানাতে পারবেন। প্রথমে যেটা করতে হবে, সিমাইটাকে একটু মোটা ধরনের সিমাই নিতে হবে। খুব পাতলা যদি সিমাইটা নেওয়া হয় তাহলে কিন্তু এই উপমাটা বানানো যাবে না। একটু মোটা ধরনের যে সিমাইটা থাকছে সেটাকে একটু ড্রাই রোস্ট করে নিয়ে একটু বয়েল করে রাখতে হবে, যেমন নাকি আমরা নুডলসকে বয়েল করে রাখি। এরপর কড়াইতে অল্প করে তেল দিয়ে গোটা সর্ষে, গোটা জিরে আর আপনার কারি পাতাটাকে ফোড়ন দিয়ে দিতে হবে। তারপর তাতে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিতে হবে। পেঁয়াজ কুচিটা একটু হালকা ভাজা ভাজা টাইপের হয়ে আসলে তাতে আপনি লিচ করা যে সমস্ত ভেজিটেবলসগুলো থাকবে, বিনস, গাজর, কড়াইশুঁটি, সবুজ ক্যাপসিকাম, এই সমস্ত সবজিগুলোকে দিয়ে দিতে হবে। একটু হলুদ অ্যাড করে দেবেন তাতে, ভালো করে ভাজা ভাজা করে নেবেন সবজিগুলোকে যতক্ষণ না সবজিগুলো নরম হচ্ছে। তারপর তাতে কি করবেন, বয়েল করা সিমাইটা দিয়ে দিতে হবে, যে আগে বয়েল করে রেখেছিলেন সেই সিমাইটা দিয়ে দিতে হবে। তারপর সেটাকে ভালো করে নেড়ে চেড়ে কুক করে নিতে হবে, একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর তার ওপর দিয়ে একটু লেমন লেমন জুস মানে লেবুর রস ছড়িয়ে দেবেন, একটু সামান্য করে ধনেপাতা স্প্রিঙ্কেল করে দিলেন জাস্ট ফর ফ্লেভার। এতক্ষণ কিন্তু রান্নাটাতে আমি নুন অ্যাড করার কথা বলিনি এই কারণেই, কারণ আপনাদেরকে শেষেই নুনটা অ্যাড করবেন যখন পুরো রান্নাটা হয়ে যাবে। লাস্টে পিঞ্চ অফ সল্ট আপনারা রান্নাটির ওপর দিয়ে ছড়িয়ে দেবেন, তাতে কি হবে, নুনের স্বাদটা মোটামুটি পাওয়া যাবে। যেহেতু একটা সল্টের রেস্ট্রিকশানস থাকে, এই কারণেই এই পদ্ধতিতেই আপনারা নুনটাকে ব্যবহার করবেন, আর তাহলেই কিন্তু আপনাদের ভার্মিসেলি উপমাটা রেডি হয়ে যাবে। আর হ্যাঁ, ট্রেডিশনালি যেহেতু এটা বললাম আমি আগে যেটা একটা সাউথ ইন্ডিয়ান ডিশ, তো ট্রেডিশনালি এই উপমাটাতে কিন্তু উড়দ ডাল, চানা ডাল, উড়দ ডাল মানে হচ্ছে অড়হর ডাল, চানা ডাল, কাজু, পিনাটস এগুলো কিন্তু ভেজে ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু যখন আপনারা একজন কিডনি পেশেন্টদের জন্য বানাবেন তখন কিন্তু এই চারটে জিনিসকে একটু অ্যাভয়েড করলেই আপনারা এই উপমাটা একজন কিডনি পেশেন্টকে ব্রেকফাস্ট হিসেবে অনায়াসে দিয়ে দিতে পারবেন। রেসিপিটার কথা বলবো সেটা হচ্ছে রাভা ইডলি। এটাও একটা পপুলার সাউথ ইন্ডিয়ান ডিশ, আর এটাও আপনারা কিন্তু একজন কিডনি পেশেন্টকে ডেইলি ব্রেকফাস্ট আইটেম হিসেবে বানিয়ে দিতে পারেন, কারণ এটা যথেষ্ট একটা হেলদি রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক আপনারা রাভা ইডলি কিভাবে বানাবেন। কারণ মেনলি যে ইডলিগুলো বানানো হয়ে থাকে সেটা হচ্ছে চাল, ডাল এ সমস্ত দিয়ে বানানো হয়। তো সুজিটা এখানে এই কারণেই ব্যবহার করা হয়েছে যাতে কিডনি পেশেন্টদের এই ইডলিটা দেওয়া যেতে পারে। তো প্রথমে আপনাদের যেটা করতে হবে, কড়াইতে অল্প করে তেল নিয়ে তাতে গোটা জিরে, গোটা সর্ষে, আদা কুচি, লঙ্কা কুচি আর সামান্য হিং দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। সেই মিক্সারটাকে আলাদা করে একটা বাটিতে তুলে রাখবেন। এরপর কড়াইতে অল্প করে ঘি দেবেন, ঘিটা জাস্ট ফর ফ্লেভার, একটু ভালো ফ্লেভার আসবে যাতে। তারপর তাতে সুজিটা দেওয়া হলো, আর যে মিক্সারটা যে করে রাখা হয়েছিল আগে সেটাকে দিয়ে আবার ভালো করে মিক্স করে নিয়ে আলাদা করে একটা বাটিতে তুলে রাখবেন। এইবার এই মিক্সারটার মধ্যে, এই সুজির মিক্সচারটার মধ্যে আপনি সামান্য পিঞ্চ অফ সল্ট দেবেন, সামান্য কার্ড দেবেন আর one fourth baking soda use করবেন। এবার ভালো করে ব্যাটারটাকে মিক্স করে নিয়ে স্টিম করে নিলেই রেডি আপনাদের রাভা ইডলি। এইবার ট্রেডিশনালি যেটা করা হয়ে থাকে সেটা হচ্ছে এখানে চানা ডাল ব্যবহার করা হয়, যেটা আমি বললাম যে বিভিন্ন রকমের ডাল ব্যবহার করা হয়ে থাকে, তার মধ্যে চানা ডাল ওয়ান অফ দেম। তো যেহেতু কিডনি পেশেন্টদের জন্য আপনারা বানাচ্ছেন, তো এই চানা ডালটাকে একটু অ্যাভয়েড করতে হবে, কারণ ডাল আমরা জানি হাই পটাশিয়াম একটা খাবার। আর ইডলিটাকে যার সাথে আপনারা সার্ভ করবেন, মেনলি ট্রেডিশনালি এটাকে কোকোনাট চাটনির সাথে সার্ভ করা হয়ে থাকে। তো কোকোনাট যেহেতু একটা হাই পটাশিয়াম ফুড, তো আপনারা এটাকে অ্যাভয়েড করবেন। এর বদলে আপনারা অন্য ডিপগুলো যে রয়েছে, লাইক আপনারা অনিয়ন গার্লিক চাটনি বা টমেটো চাটনি বা রেড ক্যাপসিকাম চাটনি, এগুলো ব্যবহার করতে পারেন। এই সমস্ত চাটনি রেসিপিগুলো আমি আমার নেক্সট ভিডিওতে দিয়ে রাখবো, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে এই চাটনিগুলো আপনারা একজন কিডনি ফ্রেন্ডলিভাবে বা কিডনি পেশেন্টদের আপনারা কিভাবে দেবেন জিনিসগুলো। নেক্সট আমি যে রেসিপিটার কথা বলবো সেটা হচ্ছে ওটস প্যানকেক। যথেষ্ট হেলদি একটা রেসিপি ওটস প্যানকেক। আমরা সবাই জানি যে ওটসটা একটা হেলদি অপশান হিসেবেই ব্যবহার করা হয়ে থাকে। কিডনি পেশেন্টদের এই ওটস প্যানকেক কিন্তু আপনারা একজন অ্যাজ আ ব্রেকফাস্ট রেসিপি হিসাবে দিতে পারেন। আর যেহেতু এখানে এগ হোয়াইট ব্যবহার করা হচ্ছে, তো এটা একজন ডায়ালিসিস পেশেন্টদের জন্য কিন্তু একটা ভেরি গুড অপশান, কারণ ডায়ালিসিস পেশেন্টদের প্রোটিনের রিকোয়ারমেন্টটা অনেকটা বেশি থাকে আর ডেইলি দুটো করে এগ হোয়াইট তাদেরকে খেতে হয় for maintaining their albumin level. কারণ তাদের ক্ষেত্রে অ্যালবুমিন লেভেলটা যদি ড্রপ করে যায় তাহলে বডিতে ইনফেকশানের চান্সেস কিন্তু বেড়ে যেতে পারে। কিন্তু যারা কনজারভেটিভ পেশেন্ট রয়েছেন, মানে যারা কনজারভেটিভ মিনস যাদের এখন ডায়ালিসিস শুরু হয়নি, তারাও কিন্তু এই ওটস প্যানকেকটা ডেইলি বেসিসে আপনারা ব্রেকফাস্ট রেসিপি হিসেবে ব্যবহার করতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক যে ওটস প্যানকেক আমরা কিডনি ফ্রেন্ডলিভাবে কীভাবে বানাবো। ফার্স্ট আপনাদের ওটসটাকে একটু ড্রাই রোস্ট করে নিয়ে একটু পাউডার করে নিতে হবে, গ্রাইন্ড করে নিয়ে পাউডার করে নিতে হবে। তারপর একটা বাউলের মধ্যে, মিক্সিং বাউলের মধ্যে এই ওটসের গুঁড়ো, তার সাথে আটা বা ময়দা যেটা আপনারা প্রেফার করবেন, কেননা আটাটা অনেকে প্রেফার করেন কারণ সেটাতে ফাইবারের কন্টেন্টটা অনেকটা বেশি থাকছে আর কিডনি পেশেন্টদের অনেক কনস্টিপেশনের সমস্যা থাকে, তো সেক্ষেত্রে আপনারা আটাটা ইউজ করতে পারেন। কিন্তু আবার যাদের পটাশিয়াম একটু হায়ার লেভেলের দিকে থাকছে তারা কিন্তু সামান্য ময়দা ব্যবহার করতে পারেন, কারণ ময়দাতে আটার তুলনায় পটাশিয়ামের পরিমাণটা একটু কম থাকে। দেন তার মধ্যে ওয়ান ফোর্থ বেকিং পাউডার ব্যবহার করবেন, সিনামন পাউডার দেবেন, আর তা পিঞ্চ অফ সল্ট দেবেন তাতে, আর এগ হোয়াইট দেবেন অবশ্যই, আর বাটার, সামান্য একটু ফ্লেভারের জন্য বাটার ইউজ করবেন, তেলটা না ইউজ, মানে তেল তেলের বদলে মেনলি আপনার বাটারটা ইউজ করবেন। ভালো করে মিক্সারটাকে মিক্স করে নিতে হবে। দেন কড়াইতে একটা ফ্রাইং প্যানে অল্প করে তেল দিয়ে তার মধ্যে ব্যাটারটা দিয়ে দু পিঠ ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলেই কিন্তু আপনাদের ওটস প্যানকেকটা রেডি হয়ে যাবে। তাহলে আশা করছি এই তিনটে যে ব্রেকফাস্টের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করলাম সেটা আপনারা অবশ্যই একজন কিডনি পেশেন্টের ডায়েটে ইনক্লুড করবেন। আরও যদি এরকম রেসিপি বা এরকম টাইপের ভিডিওস দেখতে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি কিছু ডায়েটের ব্যাপারে কোয়ারিজ থাকে তাহলে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে জাস্ট ডায়েটের, সেখানে আপনারা জয়েন করতে পারেন আর কোয়ারি করতে পারেন। আর লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে। নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।